বিসমিল্লাহির রহমানির রহিম। এসএস কালেকশনে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন চারটা ডিজাইন আসছে। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে মাল্টি কালার প্রিন্ট, খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, দেখেন কি পরিমাণ সুন্দর। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি সুন্দর ওড়না। আর কাপড়গুলো এত সফট। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আসছে। এটা হচ্ছে মালহারের প্রিন্টের সালোয়ার। মালহারে কিন্তু প্রিন্টের সালোয়ার খুব সুন্দর। চারটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, একদম লেটেস্ট কালেকশন। এগুলো হচ্ছে প্রিন্টের সালোয়ার। আগে ছিল এক কালার সালোয়ার, ওগুলো এখনো আছে। এগুলো আসছে হচ্ছে প্রিন্টের সালোয়ার। যারা প্রিন্টের সালোয়ার পছন্দ করেন, দেখেন ড্রেসের লুকটা দেখেন, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন একদম ব্লু কালার মধ্যে মাল্টি কালার প্রিন্ট, খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন। এই যে মালহার ডিজিটাল লোন কটন, দেখেন খুব সুন্দর কাপড়গুলো। এটার মধ্যে হবে চারটা ডিজাইন। এগুলো হচ্ছে পাবেন প্রিন্টের সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্ট। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে প্যান্টটা হচ্ছে প্রিন্টের, আর এটা হচ্ছে ওড়না। খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইনগুলো। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, দেখেন কি পরিমাণ সুন্দর। পুরো বডিতে অল ওভার প্রিন্ট করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন এইটটি প্লাস। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশের মধ্যে এগুলো পেয়ে যাবেন প্রিন্টের সালোয়ার। প্রিন্টের সালোয়ারগুলো পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। যাদেরই ভালো লাগবে ঝটপট অর্ডার করে নেবেন। এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। অনেকগুলো ডিজাইনই কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার পরেই স্টক আউট হয়ে যাবে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের সালোয়ারের কামিজগুলো খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু যে এরকম লেখা থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ডিজাইন নাম্বার লেখা থাকবে, আপনারা দেখে নেবেন, সেম টু সেম জিনিস পাবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটার সঙ্গে এটা হচ্ছে প্যান্টের সালোয়ার। অনেকে প্যান্টের প্রিন্টেরটা পছন্দ করে, প্রিন্টের সালোয়ার। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। আর কাপড়গুলো এত সফট, হাতে পেলে খুশি হয়ে যাবে একবার, এত সফট কোয়ালিটি কাপড়। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মালহারের প্রিন্টের সালোয়ার। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে চারটা ডিজাইন হবে, একদম লেটেস্ট কালেকশন। এখানে কিন্তু একদম লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, লেখা দেখে নেবেন আপনারা, সেম টু সেম ড্রেস পাবেন। খুব হাই কোয়ালিটি কাপড় এগুলো। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কি সুন্দর প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না, দেখেন কত বড় ওড়না। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুক থাকবে এরকম। প্রাইস থাকছে মাত্র এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু এই প্রিন্টের সালোয়ারের ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটার সঙ্গে এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব উন্নত মানের প্যান্টের কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়না। এত সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেসগুলো। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না, পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন এগুলো। দেখেন পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মালহা ডিজিটাল লোন কটন প্রিন্টের সালোয়ার। প্রাইস থাকছে মাত্র প্রতি পিস ড্রেসের দাম এগারোশো পঞ্চাশ টাকা।